বিশ্বজুড়ে টি-20 ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রতিযোগিতার মাঝে বিপিএলও নিজেদের অবস্থান শক্ত করতে মরিয়া। বিপিএলে বরাবরের মতোই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে ঢাকা ফ্র্যাঞ্চাইজি। অন্যদিকে Chittagong kings সাকিবের মতো তারকাকে ছাড়াই গড়েছে এক ভিন্নধর্মী স্কোয়াড। আজকের পর্বে বিশ্লেষণ করব Dhaka Capitals ও চিটাগং কিংসের শক্তিমত্তা। Dhaka Capitals তিনবারের চ্যাম্পিয়ন এই দলের মালিক চিত্রনায়ক শাকিব খান। পেস ইউনিটে আছেন মুস্তাফিজুর রহমান এবং শাহনেওয়াজ দাহানির মতো দুর্দান্ত ফাস্ট বোলাররা। ব্যাটিং লাইন আপে নেতৃত্বে থাকবেন লিটন দাস। তার সঙ্গে আছেন তানজিদ তামিম এবং শাহাদাত হোসেন দীপু। বিদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন স্টিভেন এসকেনাজি, জনসন চার্লস এবং থিসারা পেরেরা। দলের অধিনায়কত্বে থাকছেন থিসারা পেরেরা। Chittagong kings এবার মাঠে নামবে সাকিবকে ছাড়াই। বেশ কিছু প্রতিশ্রুতিশীল ক্রিকেটারের ওপর নির্ভর করে দল গড়েছে ফ্র্যাঞ্চাইজিটি। শরীফুল ইসলাম, পারভেজ হোসেন ইমন এবং শামীম হোসেনের মতো তরুণ প্রতিভারাই তাদের মূল ভরসা। দলের হেড কোচ হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট।